বৃষ্টিকে দেখাতে বাধ্য। কেন? বৃষ্টি এখানে রোগ দেখিয়েছে, তাই বৃষ্টিকে সবটা দেখাতে হবে। আচ্ছা, আজকে তার চ্যানেলটা চলন্ত চ্যানেল ছিল, সে অসুস্থ হয়ে গেছে, তাই সে বসে থাকলে তার চ্যানেলও বসে যাবে। তার স্বামী যদি চ্যানেলটা চালু করে তার শরীর খারাপ হয়েছে এটা যদি জানিয়ে থাকে, সেটা কি খুব ভুল করেছে? তাই বলে কি ভাতের হাঁড়ির খবর সব কিছু বৃষ্টিকে দিতে হবে? কেন? অত ভাবনা চিন্তা করবো না, বলছো না গভীরে ঢোকো তুমি সোমা, গভীরে না গভীরে ঢুকবো না। একটা মেয়ে অসুস্থ আছে, যা হয়েছে অতীত অতীত, যা হয়ে গেছে ছেড়ে দাও। আবার তোমরা বলছো বৃষ্টি নাকি রোগ দেখিয়ে ভিউজ কামাচ্ছে, বৃষ্টির কিছু হয়নি, বৃষ্টির এমন কিছু রোগ হয়নি। এত বড় ওপেন প্ল্যাটফর্মে বলতে পারছো প্রমাণ ছাড়া কি করে? বৃষ্টি কোথায় ভর্তি ছিল জানো? বৃষ্টি হসপিটালে ভর্তি ছিল। হ্যাঁ, ওর বাবা ডিএসপিতে, ডিএসপি দুর্গাপুর স্টিল প্ল্যান্টে যে ডিএসপি আছে সেই ডিএসপিতে চাকরি করতো, ঠিক আছে, করেও এখন মনে হয় রিটায়ার হয়নি এখনও, ষাট বছর হয়েছে নাকি আমি জানি না, ঠিক আছে, এটা আমি জানি না। তো সেখানে তোমরা মেয়েটাকে নিয়ে কাটা ছেঁড়া করছো, জানো ওর কতটা শরীর খারাপ হয়েছে? হ্যাঁ, তোমাদেরকে বলছি, হয়তো আমি বৃষ্টির বাড়িও যাইনি, বৃষ্টির সাথে দেখাও করিনি, ঠিক আছে, কিন্তু বৃষ্টির বিষয়ে বেশি দূর না, আমিও দুর্গাপুরে থাকি, ঠিক আছে, বৃষ্টির কোয়ার্টার থেকে এবং বৃষ্টির বাড়িটা থেকে বেশি দূর নয়, ঠিক আছে। আমি অনেক কিছু জেনেছি ওর কি কি শরীর খারাপ হয়েছে না হয়েছে। একটা কথা বলি শোনো তোমাদেরকে, মেয়েটা অসুস্থ, অতীত ঘেটে কোনো লাভ নেই। আমি কিন্তু বলেছিলাম না বৃষ্টি হসপিটালে ভর্তি আছে, বলেছিলাম তো, বৃষ্টিরা কেউ জানিয়েছিল না, আমি দেখেছিলাম, ঠিক আছে, তাই জন্যই আমি বলেছিলাম। এবং আমার বলা নিয়েই সব জায়গায় এই কমেন্টটা ঘুরঘুর করছিল, কিছু ভিউয়ার্স ঘুরঘুর করছে বৃষ্টি হসপিটালে ভর্তি, বৃষ্টি হ্যাঁ কনফার্ম। আমি কিন্তু কনফার্ম না জেনে কিন্তু ভিডিওটা করিনি, বৃষ্টিটা কিন্তু কিছু শেয়ার করেনি, কিন্তু আমি তার আগেই বলে দিয়েছিলাম বৃষ্টি এখন হসপিটালে ভর্তি আছে, প্লিজ মেয়েটাকে নিয়ে কাটাছেড়া করো না, অতীত নিয়ে ঘেটো না, যা হয়েছে হয়েছে, ওকে বাঁচতে দাও। আর যদি বৃষ্টি রোগ নিয়েই ভিউজ কামায়, জানো তো একটা কথা বলি, রোগ নিয়ে যদি ভিউজ কামায় না, অসুস্থ নিয়ে যদি ভিউজ কামায় না, ভগবান সেই রোগটাই তাকে দেবে। তাই বলছি, আমার মনে হয় কোনো পাপী মানুষও রোগ নিয়ে ভিউজ কামাবে না। আর বৃষ্টি প্রীতম নয়, কারণ এদের বিষয়টা এরা ধার্মিক, এদের এরা নাস্তিক নয়, ঠিক আছে। এদের আমি অনেক কিছু অনেক কিছু দেখেছি ঘেটে, অনেক কিছু জেনেই কিন্তু জোর গলায় বলছি। যেটা দেখো বৃষ্টিরা শেয়ার করেনি, যেটা প্রীতম শেয়ার করেনি, তার পরিবার শেয়ার করেনি, আমিও শেয়ার করতে পারি না, আমি ভিডিও টু ভিডিও করছি বৃষ্টিকে নিয়ে। কিন্তু ওই হসপিটালের কথাটা আমি কেন শেয়ার করেছিলাম, তোমরা যেভাবে কাটাছেড়া করছিলে ওই কারণে আমি বললাম বৃষ্টি হসপিটালে ভর্তি আছে, ওরা তো শেয়ার করেনি, তার আগেই আমি শেয়ার করেছিলাম, ঠিক আছে। তাই বলছি যে তোমরা এভাবে কাটাছেড়া করো না। বৃষ্টির বাবার সত্যি কথা বলছি, একটা নাম ডাক আছে, হ্যাঁ, বৃষ্টির বাবাকে অনেকে ভালোবাসে, বৃষ্টির বাবা খুব ভদ্রলোক, যেটা বলে সেটা করে। তাই বলছি অতীত ঘেটো না, ওর কি হয়েছে, ওর স্বামীকে ছেড়ে দিয়েছে কেন, হ্যান কেন। এখন অসুস্থ মেয়েটা রোগ নিয়ে নাটক করছে না, আর যদি রোগ নিয়ে নাটকই করতো, সবার আগে বলছি আমি তো যাচাই করেছি, আমি আবারও যাচাই করব, ঠিক আছে, আমি মুখ খুলবো, কথা দিলাম, আমি যাচাই করবো, ওদের বাড়িতে আমাকে যেতে হবে না, ঠিক আছে, ওদের আশেপাশে থেকে না, ওদের যে এরিয়া, ঠিক আছে, ওদের আশেপাশে সবাই, ঠিক আছে, ঠিক ঠিক বার করে আনবো। কিন্তু যেটুকু জেনেছি সত্যি অসুস্থ, হসপিটালে ভর্তি হতো না, সত্যি বৃষ্টি অসুস্থ, বুঝেছো? তাই বলছি প্লিজ তোমরা এরকম মিথ্যা নাটক করো না। কেন বললাম? আমার শ্বশুরও ভর্তি ছিল সেদিন, ঠিক আছে। আমার প্রীতম বেরিয়ে আসছিলো ইয়ে থেকে, আমার মনে হলো তো এটা প্রীতমের, প্রীতম বৃষ্টির বর, ঠিক আছে। আমি শুধু যে দেখলাম হ্যাঁ ও বেডে শুয়ে আছে, প্রচণ্ড অসুস্থ, কিন্তু আমরা আমি যাইনি ওখানে, উচিত নয় একটা অসহায়ের ইয়ে নিয়ে ভিডিও করে উচিত নয়। ডাক্তারকে জিজ্ঞাসা করছিলাম মেয়েটার কী হয়েছে, তো ওরা যখন বলছেন আমিও বলতে চাই না এখানে, সত্যি কথা বলছি বৃষ্টি অসুস্থ, ঠিক আছে। তাই বলছি তোমরা এইভাবে ভিডিও করো না, অতীত নিয়ে ঘাটাঘাটি করো না, ভদ্র কথাই বলছি, অতীত নিয়ে ঘাটাঘাটি করো না। তোমরা এত কিছু জানতে চাইছো, রোগ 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 এখানে শেয়ার করেছে তাই সব কিছু শেয়ার করতে হবে, কোথায় লেখা আছে, কোন রুলসে আছে সব কিছু শেয়ার করতে হবে? হ্যাঁ, আজকে ক্যামেরাটা খুলে বৃষ্টির রোগটা দেখিয়েছে প্রীতম যে অসুস্থ। যদি ক্যামেরাটা না খুলতো চ্যানেলটা হতো বসে যেত। আজকে যদি প্রীতমই শুধু একা ভিডিও করতো, তোমরা এটাও বলতে বৃষ্টি কোথায়, ও বৃষ্টিকে ছেড়ে দিয়েছো, ও এই করেছো, ও বৃষ্টিকে তোমায় ছেড়ে দিয়ে চলে গেছো, ও মেয়ে সংসার করার না, একটা স্বামীকে ছেড়ে এসছে তাই তোমার, তাই দেখিয়েছে অসুস্থ, ব্যাস। সেটা নিয়েও যদি কাটাছেড়া করো এটা ঠিক নয়। অসুস্থ অসুস্থ করে ভিউজ কামাচ্ছে, একটা পরম মানে পাপী মানুষ এই কাজটা করবে না, জানো তো। তাই বলছি না জেনে শুনে মানুষকে এরকম কথা বলো না তোমরা, অতীতের কথা ছেড়ে দাও। প্রীতম বৃষ্টি এখন ভালো আছে, আমি তো বলবো এই অবস্থায় বৃষ্টিকে তোমরা হ্যারাসমেন্ট করছো, বৃষ্টি আরও অসুস্থ হয়ে যাবে। আমি তো এবার বলবো প্রীতমকে তুমি একটা স্টেপ নাও, যা হয়েছে হয়েছে, অতীত নিয়ে কেন ঘাটাঘাটি করছে? আর কে যেন বলেছে যে বৃষ্টির ডিভোর্স হয়নি, কে বলেছে বৃষ্টির ডিভোর্স হয়নি? কে বলেছে বৃষ্টির ডিভোর্স হয়নি? হ্যাঁ, কে বলেছে বৃষ্টির ডিভোর্স হয়নি? আর বৃষ্টির আগের বর কতটা দুশ্চরিত্র তোমরা জানো? তোমরা বর তুলছো বলে বলছি, আমার কিন্তু সেই মানুষটা আসছেও না বা কিছু বলছেও না, আমার তোলার কিন্তু ইচ্ছা নেই, কিন্তু সেই মানুষটা কতটা নোংরা খারাপ তোমরা কিছু জানো? আর কে তোমাদেরকে বললো ডিভোর্স হয়নি? এটা নিশ্চয় তোমাদের কাছে প্রমাণ আছে, এত বড় কথা বলছো। ডিভোর্স না হলে আর বৃষ্টি কি এই স্বামীর সাথে বিয়ে করতে পারতো? আর আগের স্বামী কি ছেড়ে দিত? তার সন্তানটাকে কি ছেড়ে দিতে পারতো? কেমন স্বামী, আগের স্বামী কেমন স্বামী? বৃষ্টি নাই খারাপ, সন্তান তো খারাপ ছিল না, সেই সন্তানটাকে কেন কেন ভালোবাসেনি? সেই সন্তানটা কেন বাবা হারা? হ্যাঁ, তার মানে বৃষ্টির আগের স্বামী অতীব জঘন্য ছিল। আজকে বৃষ্টি যদি নোংরা হতো তাহলে তার সন্তান তো নোংরা নয়, তার সন্তানকে তো ভালোবাসা দিতে পারতো, আজকে তার সন্তানের জন্য তো লড়াই করতে পারতো একটা বাবা। তোমরা বড় বৃষ্টির আগের স্বামী নিয়ে খুব উতলে উঠেছে তোমাদের। বলতে যদি হয় না আমি অনেক কিছু বলতে পারি, ঠিক আছে? তাই বৃষ্টি, বৃষ্টির সন্তান এবং প্রীতম ভালো আছে, ওদেরকে ওদের মতো ছেড়ে দাও। অসুস্থ মেয়েকে নিয়ে তোমরা কাটাছেড়া করছো, হ্যারাসমেন্ট করছো, রীতিমতো কাটাছেড়া করছো তোমরা। তোমাদের অধিকার নেই একটা অসুস্থ মানুষ নিয়ে। ও যদি সুস্থ হতো তাও মানা যেত, অসুস্থ মানুষ নিয়ে। আর আমাকে কেউ একজন প্রশ্ন করছে প্রীতম রিমিকে নিয়ে বলছি, হ্যাঁ ওর সাথে সংসার হবে, মেয়েটা সংসার করতে চেয়েছিল, তোমরা ভেতরের কি জানো? যেটা আমরা সোশ্যাল মিডিয়া করিনি, আমিও করিনি, প্রীতমও করিনি, পিঙ্কি পালের পরিবার থেকেও করেনি, করতে আমরা চাইনি। সেটা যদি করতাম আগুন জ্বলতো, ঠিক আছে? মেয়েটা শুধু চেয়েছিল মার খাই যাই খাই সংসার করবো, তোমরা শুধু আমার পাশে থাকো, তাই আমরা বলেছিলাম ও সংসার করবে টিকবে, কিন্তু সেই রাতের ঘটনা কেউ জানো না। তাই প্রীতমের সাথে বৃষ্টি আর প্রীত এই প্রীতমের তুলনা করো না, ঠিক আছে?
ছেলে মেয়ে দুটো ভালো আছে, ভালো থাকতে দাও। তোমাদের কোনো রাইট নেই একটা অসুস্থ মানুষকে আরও অসুস্থ করে দেওয়ার। হ্যাঁ, তোমরা যেসব যেসব পুরোনো জিনিস তুলে নিয়ে আসছো, বৃষ্টি আরও অসুস্থ হয়ে যাবে। কেন এই প্রশ্নের মুখে বৃষ্টিকে এখন এই অসুস্থ সময় পড়তে হবে? যদি বৃষ্টি দোষী হয়েও থাকে, তোমরা যে বলছো এটা নাটক, রোগ বেশি কিছু হয়নি, ওরা রোগ রোগ করে ভিউজ কামিয়ে যাচ্ছে, এটা ফালতু কথা, এটা ফালতু কথা। হসপিটালে ভর্তি ছিল, তোমরা জানো, কিন্তু একটা প্রমাণ আমার কাছে আছে, এটুকু বলে গেলাম। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all.